Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে অল ইন্ডিয়া আর্য মহাসভার প্রার্থী ঘোষণা করা হলো শুক্রবার। Murshidabad জেলার তিনটি লোকসভা কেন্দ্রের প্রার্থী দেওয়া হবে বলে জানালেন অল ইন্ডিয়া আর্য মহাসভা সভাপতি বিভাস চন্দ্র অধিকারী। আজ Murshidabad এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হলো। Murshidabad লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন মনীষ সাবির এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন প্রতীক ব্যানার্জি। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম কয়েকদিনের মধ্যে ঘোষণা করা হবে বলে এমনটাই জানালেন অল ইন্ডিয়া আর্য মহাসভা সভাপতি বিভাস চন্দ্র অধিকারী।
এই যে Lok Sabha election, coming Lok Sabha election, তাতে আমরা মোটামুটি প্রার্থী ঠিক করেছি। মানুষের খুব কাছের এবং জনপ্রিয়, যিনি সুখে দুঃখে থাকেন, আমাদের যাকে আমরা সঞ্জু বলি, মনীষ আমির। সে মনীষ আমিরকে আমরা Murshidabad এ দিচ্ছি, কেননা তার একটা আদর্শ আছে এবং মানুষ তাকে চায়। মানুষের আপদে বিপদে সবসময় তিনি এক কথায় জনপ্রিয় হয়েই আছেন। তাই মনীষ আমিরকে আমরা ফাইনাল করলাম, এই অল ইন্ডিয়া আর্য মহাসভার টিকিটে তাকে আমরা দাঁড় করাবো। আমরা জঙ্গিপুরে প্রতীক ব্যানার্জি, সেও খুব মানুষের কাছের এবং প্রিয়, জনপ্রিয়। প্রতীক ব্যানার্জিকে আমরা আপাতত জঙ্গিপুরে ঠিক করলাম। বহরমপুরটা আমরা এখনো পর্যন্ত ঠিক করিনি, তিন চারজনের কাছ থেকে প্রস্তাব এসছে, একজনকে আমরা খুব তাড়াতাড়ি ফাইনাল করব বহরমপুরের লোকসভার জন্য। সেটা এই মুহূর্তে বলবো না, বহরমপুর না হতো বহরমপুর কনস্টিটিউশনের মধ্যে আমরা প্রার্থী দিচ্ছি, তিনটেতেই আমরা প্রার্থী দিচ্ছি।
মনীষ আমির।
মনীষ আমির একদম বহরমপুরের মানুষ এবং মানুষের খুব কাছের, সুখে দুঃখে সঙ্গ তার পায় মানুষ, এটাই মানুষের বক্তব্য। আর যার জন্যেই সে জনপ্রিয় বলেই তাকে আমরা ফাইনালাইজ করেছি। আমরা হাওড়াতে রাজেশ প্রসাদ, তিনি হাওড়া সদর থেকে দাঁড়াবে, আর এই Murshidabad এর দুটো আমরা মোটামুটি পনেরোটা মতো প্রার্থী দেবো। এটা প্রার্থী আমরা দেবো না। বীরভূম, নদিয়া, Murshidabad, কলকাতা, হাওড়া এই এখনো পর্যন্ত ঠিক আছে। মোটামুটি দশ জনের নাম প্রায় ফাইনাল। আমি তিনটে আপনাকে ঘোষণা করলাম, প্রতীক ব্যানার্জি জঙ্গিপুর থেকে, মনীষ আমির তাকে আমরা Murshidabad থেকে দাঁড় করাচ্ছি, আর হাওড়া থেকে দাঁড় করাচ্ছি রাজেশ প্রসাদকে, উনি একজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট এবং খুব উদার মনে মানুষ, মানুষের সুখে অসুখে থাকে, এই হচ্ছে ব্যাপার। আমরা দিন পাঁচেকের মধ্যে আরম্ভ করব।
আমাদের তো আপনারা শুনলেন আমাদের সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয় বললেন, কারণ হচ্ছে আমাদের Murshidabad জেলা একটা বড় জেলা, সেখানটায় বিভিন্ন জেলায়, রাজ্যের মধ্যে বিভিন্ন জেলায় বিভিন্ন ভৌগোলিক পরিবেশ এক এক জেলায় এক এক রকম আছে। সেখানে Murshidabad জেলায় আমাদের যেটা আমরা তিনটে আমাদের এখানটায় লোকসভা আসন, সেখানে আমাদের কাছে অনেক নাম প্রস্তাব এসেছিল। সেখানে দু একদিনের মধ্যে উনি ওনার আমাদের রাজ্য অফিসে এবং আমাদের সর্বভারতীয় অফিসে গিয়ে আমাদের এখানে একটা সিদ্ধান্ত, কোর কমিটি বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী মহাশয়ের উপস্থিতিতে যে Murshidabad জেলায় আমরা তিনটে ক্যান্ডিডেট দেবো, তার সাথে সাথে বীরভূম এবং তার সাথে সাথে হাওড়া, উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গা। আমরা সব জায়গায় পারবো না, যদিও আমাদের এটা খুব আমাদের এটা খুব সময় কম এবং আমরা সবে শুরু করেছি আমরা রাজনৈতিক দল হিসাবে সব প্রথম বছর। আর সেখানে মনীষ আমির সঞ্জু, যিনি ইনি হচ্ছে আমাদের Murshidabad লোকসভার ক্যান্ডিডেট, উনাকেই করেছেন এবং খুব ভালো ছেলে। আপনারা জানবেন রাজা হ্যাচারি যা নাম ছিল ওদের গঙ্গার ওপারে, এবং দীর্ঘদিন ও গোরাবাজারে বহরমপুরের বাসিন্দা থেকেছেন এইটুকুর মধ্যে, এবং তার আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে সবকিছু তারা Murshidabad লোকসভার মধ্যে আছে। আর আমাদের জেলার সহসভাপতি প্রতীক ব্যানার্জি, তাকে আপাতত আমাদের বসে একটা সিদ্ধান্ত হয়েছে যে তিনাকেই জঙ্গিপুর লোকসভা আসনে টিকিট দেওয়া হচ্ছে সর্বভারতীয় আর্য মহাসভার তরফ থেকে। আর বহরমপুরের ক্ষেত্রে, বহরমপুরে আমাদের এখানে পাঁচ সাতজন প্রায় অলরেডি আমাদের এখানে নাম দিয়েছে। সেখানে আমাদের এটা বহরমপুরটা একটু ভাবনার ব্যাপার থাকে, তা একটু ভেবে চিন্তে আমরা আস্তে আস্তে ছোট ছোট করে আমরা এগোচ্ছি। তাতে আমাদের সভাপতি, সর্বভারতীয় সভাপতি উনি আলোচনা করছেন, ওনার কাছে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন জায়গা থেকে ফোন যাচ্ছেন, কথা বলছেন। সেখানে আমরা ভেবে দেখে শুনে আমরা এখানে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করে দেবো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.